কলকাতার টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারে প্রবারণা পূর্ণিমা সম্পন্ন হয়। কলকাতায় বৌদ্ধ ধর্মাবলম্বীরা পুণ্যের আশায় প্রতি বছর ত্রৈমাসিক বর্ষাবাস পালন করেন। প্রবারণা পূর্ণিমার নেতৃত্ব দেন টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারের পরিচালক ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু। বৌদ্ধ ধর্মাবলম্বীরা পুণ্যের আশায় প্রতি বছর বৌদ্ধ ভিক্ষুদের ত্রিচীবর বা চার খণ্ডের পরিদেহ বস্ত্র দান করেন। সাধারণত আষাঢ়ী পূর্ণিমা থেকে শুরু হওয়া বর্ষাবাস ব্রতের মাধ্যমে এই পোশাক বৌদ্ধ ভিক্ষুদের দেওয়ার বিধান রয়েছে। যে গৈরিক বস্ত্র তৈরি করা হয় বিশেষভাবে সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে তুলো থেকে সুতো তৈরি করা হয়, সততা থেকে কাপড় বুনে গৈরিক রং করে নানা আচার অনুষ্ঠান ও ধর্মীয় নিয়মকানুন মেনে বৌদ্ধ ভিক্ষুদের দান দেওয়া হয়। টালিগঞ্জের মিউর এভিনিউ বৌদ্ধ সমিতির উদ্যোগে এই বছর পঁচাত্তরতম দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব। টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারে দেশ বিদেশ থেকে বৌদ্ধ সন্ন্যাসীরা এই অনুষ্ঠানে অংশ নেন। ভক্তরা শ্রদ্ধা ভরে বৌদ্ধ সন্ন্যাসীদের হাতে এই ত্রিচীবর তুলে দেন। সেখানে বিভিন্ন ধর্মের মানুষ অংশ নেন। সাধারণ মানুষের মঙ্গল কামনায় উদ্দেশ্যে ফানুস ওড়ানো হয়। বৌদ্ধ সন্ন্যাসীরা এলাকায় পদযাত্রা করেন। পদযাত্রায় নেতৃত্ব দেন টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারের পরিচালক ডক্টর অরুণজ্যোতি ভিক্ষু। তিনি বলেন, বর্তমান সময়ে গৌতম বুদ্ধের দেখানো পথ খুবই প্রাসঙ্গিক, সেই পথেই আমাদের সকলকে এগিয়ে যেতে হবে। টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারে প্রবারণা পূর্ণিমা বৌদ্ধ ধর্মাবলম্বীরা পুণ্যের আশায় প্রতি বছর ত্রৈমাসিক বর্ষাবাস পালন করেন।
এই মুহূর্তে আমি আপনাদের সকলকে আহ্বান করছি, আমাদের আজকে দু একটা বিষয় রয়েছে। একটা হচ্ছে আমাদের কঠিন চীবর দান নিয়ে একটু আলোচনার বিষয় আছে, এবং শান্ত বন্দনা শেষে সর্বতী পূজা শেষে আমরা ফানুস উত্তোলনের মধ্য দিয়ে চূড়ামণি ধাতুকে পূজা করব। আবাসিকরা তৈরি করছেন, রেডি করছেন। আজকে তিনি তার সপরিবার আত্মীয় স্বজন জ্ঞাতি সবাইকে নিয়ে এসছেন। এই তারা কলকাতায় এসেছেন। তার নাম কি? বিভিন্ন বিষয়ে যদিও আমাদের চট্টগ্রামের মেয়ে বিশিষ্ট সাংবাদিক সুমি খান মহাশয়া আজকে পবনা, তিনি এই মুহূর্তে আমাদের বিহারে আবাসিক, প্রায় মাসাধিক কাল তিনি আমাদের বিহারে আছেন। এখান থেকে তিনি নানাভাবে ঐক্যের পক্ষে, সংহতির পক্ষে, সম্প্রীতির পক্ষে কাজ করছেন। তো আমি আমাদের সুমিদিকে আহ্বান করব, তার সাথে বড় বড় বান্ধবদের যোগাযোগ দেশের মধ্যে। আমাকে শ্রদ্ধেয় জিনবোধি বান্ধব তার মাধ্যমে ফোনের মাধ্যমে কথা বলেছেন, নানাভাবে কাজ করেছেন বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান ঐক্যের জন্য। আমাদের সাংবাদিক সুমি খান, আমি তাকে অনুরোধ করবো এই মুহূর্তে আজকে প্রবারণা পূর্ণিমাতে বুদ্ধ এবং বৌদ্ধ দর্শন নিয়ে কিছুক্ষণ।
অরুণজ্যোতি ভান্তে এবং তার প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। এবং আজকে আমি প্রবারণা পূর্ণিমার পবিত্র দিনে আপনারা যারা এখানে এসেছেন প্রত্যেকের প্রতি আমি বিনম্র শ্রদ্ধা জানাই, ছোটদের প্রতি স্নেহ ভালোবাসা জানাই। আজকে বুদ্ধের প্রতি আমার বরাবরই যে সবার আগে প্রচার করেছেন, অহিংসার বাণী যিনি প্রচার করেছেন এবং বিশ্বব্যাপী যাকে বৃহত্তম দিন আজকে প্রবারণা পূর্ণিমা। আমি ছোটকাল ধম্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। আমার কিছু ভুল হলে, ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন। আমি কয়েকটা কথা, এই যে মহামানব বুদ্ধের জীবন সংশ্লিষ্ট ঘটনা অঙ্গাঙ্গিভাবে জড়িত, একটু আগেই ভান্তে বলছিলেন যে কথাগুলো, আমি সেটা পুনরাবৃত্ত। কেন এত বেশি পালি সাহিত্যে প্রবারণার ব্যাপক অর্থ? আমার কিছু পড়ালেখা হয়েছে গৌতম বুদ্ধের উপরে, আমি নেপালেও গেছি। আর যেহেতু আমার চট্টগ্রামে জন্ম, দেয়াং পাহাড়ের এলাকাতে আমার গ্রাম, যেখানে দেয়াং পাহাড়ের নিচে বৌদ্ধ সভ্যতার বিশাল একটা চিহ্ন পাওয়া গেছে। অনেক বড় রকমের একটি সভ্যতা আছে মাটির নিচে, সেটা এখনো খনন শুরু হচ্ছে মাত্র। আমরা আশা করব বাংলাদেশের বেশ কিছু জায়গাতেই বৌদ্ধ সভ্যতার চিহ্ন আছে। অধিষ্ঠিমান কর্ম শেষ করে একজন অন্যজনকে ক্ষমা প্রদর্শন পূর্বক আপন করে নেয়াই হচ্ছে প্রবারণার অন্যতম বৈশিষ্ট্য। আজকে কেন বিশ্বজুড়ে এত যুদ্ধ, এত হিংসা?